আমি আর জলিল তো একসাথে মুদির দোকান থেকে ব্লেড কিনে আনছিলাম নাড়ি কাটার জন্য। আমার মেয়ের বয়স তো 16, তাহলে তোর বয়স 18 কি করে হলো? তহুরা ভীত চোখে তাকায় লোকটির দিকে। কাগজ নিতে চাইলে লোকটি দূরত্ব সরিয়ে নেই। ভয় ভয় পা ফেলে খানিকটা দূরে গিয়ে দাঁড়ালো তহুরা। কি বলবে সে? এসব তো মিলিয়াপুর কারসাজি। কি করে কি করছে তার কিছুই জানে না সে। এখন কি হবে? তাহলে কি সে ধরা পড়ে যাবে? জল পড়বে এত সাজগোজে? চাকরিটা কি হবে না? বদনাম দিয়ে তাড়িয়ে দিবে না তো? আচ্ছা, কিভাবে তাড়াবে? গলা ধাক্কা দিয়ে নাকি অন্যভাবে? মারধর করবে না তো? মিথ্যাবাদী বলে বেঁধে রাখবে না তো? ভয়ে হাত পা জমে যাচ্ছে তহুরার, গলা শুকিয়ে কাঠ। রৌদ্রে পুড়ে বালির মতো উত্তপ্ত বেরোচ্ছে কর্ণদ্বয় দিয়ে। হাঁটু কাঁপুনিটা ক্ষণে ক্ষণে বেড়ে চলছে, ছড়িয়ে পড়ছে পুরো শরীরে। উফ, কাঠ ফাটা রোদে দাঁড়িয়েও তার শীত কাঁপুনি উঠছে কেন? তহুরা পলকে পলকে ভিত চাহনি আঁকছে দারোয়ানের দিকে। তার মধ্যেই লোকটি ওর দিকে এগিয়ে আসে। ডান হাতটা কাঁধে চেপে ধরে, ঠোঁট কামড়ে বলল, চাকরি করবি? তহুরা সরে যেতে চায়, কিন্তু লোকটি চেপে ধরে রাখে। চোখে লালসা স্পষ্ট। কাঁধ ছেড়ে পিঠের দিকে হাত নিতেই কঠিন হুঙ্কার কানে আসলো, অন্যের চাকরির কথা না ভেবে নিজেরটা ভাব। দারোয়ান চট করে পেছনে তাকালো, ভয়ে সিটিয়ে যাচ্ছে। তহুরাও চোখ তুলে তাকালো সামনের পুরুষটির দিকে। প্যান্ট শার্টে পুরো সাহেব সাহেব লাগছে। মাঝ বয়সী হবে। ঠোঁটের ওপর মোটা মোচ, গালে খোঁচা খোঁচা দাড়ি, চোয়াল শক্ত হয়ে আছে। আরেক কদম এগিয়ে এসে দারোয়ানের উদ্দেশ্য বলল, মেয়ে মানুষ দেখলেই লালা ঝরে, ইহকালে লোভ সামলিয়ে পরকালের কথা ভাব। দারোয়ানের বিশাল দেহটা কাচুমাচু করে ক্ষমা চাওয়ার জন্য হাত তুলতেই উনি বললেন, এটা আমার লাস্ট ওয়ার্নিং। দারোয়ান দৌড়ে গেটের কাছে চলে গেল। মাঝবয়সী লোকটি তহুরার কাছে এসে দাঁড়ালেন। নরম সুরে বললেন, তুমি তহুরা? লোকটির নরম সুরে তহুরার চোখ চমক। ভেতরের ভয়টা মরে গিয়ে মুখে কৌতূহল সৃষ্টি হয়েছে। সংকোচ নিয়ে বলল, আপনি আদিল ভাই? আদিল সামান্য হাসল, প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে বলল, আমার সাথে আসো। তহুরা আর এক সেকেন্ড তো সময় ব্যয় করে না। বড়সড় আশা নিয়েই আদিলের পিছু পিছু হাঁটছে। মিলি আপা তাকে বলেছে আদিলের সাথে দেখা হলে চাকরি পাক্কা। দেখা তো হলো, তার মানে চাকরিও হয়েছে। আর চাকরি হলে তো সে টাকা পাবে, অনেক টাকা। আর সেই টাকা দিয়ে সংসার চালাবে, বোনকে স্কুলে পড়াবে, বাবাকে ওষুধ কিনে দেবে। কিন্তু মা, মা তো বলেছে তার হাতে টাকা দিতে, উনি কি ওগুলো করবেন? তহুরা মন খারাপ হয়ে গেল। মন খারাপের সাথে সাথে হাঁটার গতিও কমে এসেছে। আদিল চলতি পথেই বলল, তোমার বয়স কত? তহুরা চমকে উঠে দূরত্বতার সহিত বলল, 18।
আদিল হাঁটা থামিয়ে দিল। তহুরার দিকে এক পলক চেয়ে সহজ গলায় বলল, তোমার মিলি আপাকে বিশ্বাস করো তো? তহুরা দ্রুত মাথা নেড়ে সম্মতি জানালে আদিল পুনরায় আশ্বাস দিয়ে বলল, তাহলে আমাকেও করতে পারো। তার কাছে তুমি যা, আমার কাছেও তাই, বুঝেছ? হুম। এখন বলো কি তোমার বয়স? 16। নতুন অফিসের মূল গেটের পাশেই ছোট্ট হোটেলটায় বসে আছে তহুরা। আদিলের সাথে এসেছে। তার সামনে দুটো সিঙ্গারা দিয়ে বলল, চাকরি হয়ে গিয়েছে। তহুরা চকচকে চোখ নিয়ে বলল, সত্যি? হুম। কাল থেকে চলে এসো, 8টার মধ্যে অফিসে থাকতে হবে। আমি তোমার জন্য বাইরে দাঁড়িয়ে থাকবো। আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমার জন্য কাজ দেখিয়ে দেব। আগে আগে চলে এসো কিন্তু, দেরি হলে আমাকে পাবা না। তহুরা কৃতজ্ঞতা নিয়ে তাকালে আদিল হালকা হাসে। মুখে সিঙ্গরা পুরে বলল, তুমি অনেকটাই ছোট, ভুলভাল তথ্য দিয়ে ঢুকিয়েছি, আমার মান রেখো। তহুরা ওপর নিচ মাথা দুলায়। তার কথা বলতে দ্বিধাবোধ হচ্ছে। তার মনে হলো আদিল ভাইও খুব সুন্দর কথা বলে, এত সুন্দর করে সে তো কথা বলতে পারে না, তার থেকে ভালো চুপ করে থাকা। কিন্তু চাইলেও পারছে না। পেটের ভিতর একটা প্রশ্ন একটু পর পর নড়ে চড়ে উঠছে। তহুরা পেটের শান্তির জন্য বলল, বেতন? আদিল তখনও সিংহরা খাচ্ছে। সাথে কাঁচামরিচে কামড় দিয়ে বলল, 9.5। তহুরার করুণ চাহনি। আদিলের মুখে খাবারটা পেটে ঢোকাতে পানির গ্লাস নিল। ঢক ঢক করে পানি খেয়ে বলল, প্রথম অবস্থায় আরো কম ধরে। মিলির অনুরোধে 9.5 রাজি করিয়েছি। আমার সাধ্যে এতটুকুই ছিল। আর এটা তো বেশি। তোমার হাজিরাতে যদি লাল কালি না পড়ে তাহলে হাজিরা বোনাসও পাবে 500 টাকা। তারপর ওভার টাইমও আছে, যদিও আমাদের এখানে তেমন একটা ওভার টাইমও হয় না, তাও 1-2 হাজার টাকা হতে পারে। ওভার টাইমের রেট ভালো। তহুরা কাঁদো কাঁদো কণ্ঠে বলল, 12,000 পামু তো? আদিলের চেহারা তো মন খারাপের ছায়া পড়ছে। একটা মানুষের উপকার করছে কিন্তু সম্পূর্ণ পারছে না। ব্যাপারটি কি ভালো দেখায়? আদিল ছোট্ট দীর্ঘশ্বাস ছেড়ে চুপ করে রইল। মিথ্যা আশ্বাসটুকুও দিতে পারছে না। এর মধ্যেই বলল, আর একটা ভালো আইডিয়া আছে। তহুরা আগ্রহ দেখিয়ে বলল, কি? আমাদের অফিস থেকে তো দুপুরে খাবারের ব্যবস্থা আছে। তুমি যদি সেই সুযোগটা না নাও তাহলে তার বিনিময়ে টাকা দেবে। তাইলে 12,000 হইব? আদিল উৎসাহ দিয়ে বলল, আরও বেশিও হতে পারে। তহুরা অনেকটা লাফানোর ভঙ্গিতে বলল, তাইলে তাই হোক। মিলির হাত ধরে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে তহুরা। এখনো বাস আসেনি, যে কোনো সময় চলে আসতে পারে। পুরো মনোযোগ রাস্তার দিকে, ওই দিক থেকেই আসবে।
মিলি রাস্তাতে নজর রেখেই বলল, আজকেই শেষ, এরপর থেকে তুই একা একা যাবি। তোর জন্য আমার অফিসে দেরি হয়ে যায়। তোর অফিস আর আমার অফিস সম্পূর্ণ বিমুখী পথে। অজান্তেই মিলি আপা হাতটা শক্ত করে চেপে ধরে তহুরা। চোখে অসহায়ত্ব। একা একা পারবে তো? মিলি এক ঝলক তহুরার দিকে তাকিয়ে রাস্তার অদূরে ছুটন্ত বাসটার দিকে তাকিয়ে ছোট্ট করে বলল, ভয় পেলেই সব শেষ। পৃথিবীতে এসেছি একা, আবার পৃথিবী ছাড়বো একা। তাহলে আসা যাওয়ার মধ্যে সময়টা কেন অন্যের ছায়া খুঁজতে হবে? তহুরা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে মিলি আপার দিকে। তার মুখটা কঠিন রূপ ধারণ করে আছে, আর এই কঠিন রূপের মুখটি থেকে বেরিয়ে আসা কথাগুলোও কঠিন, যার মানে বের করা হয়তো তার সাধ্য নয়। বড় বাসটা নির্দিষ্ট জায়গায় থামতেই সকলে ছুটাছুটি শুরু করল। এ যেন এক প্রতিযোগিতা, যে আগে বাঁশ ধরতে পারবে সে পুরস্কার পাবে। পুরস্কারটা নিশ্চয়ই খুব দামি, অবশ্যই দামি। পুরো একটা ঘন্টা বসে যাওয়ার জন্য যে সিটটা দখল করা হয় তা তো অমূল্য। এই মূল্য বুঝতে হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে চারপাশ থেকে ধাক্কা, পায়ে পা লাগা, এখানে ওখানে নোংরা খোঁচা খেতে হবে। মিলির সাথে তাল মিলিয়ে তহুরাও দৌড় লাগায়। তার মধ্যেই প্রচণ্ড খাসমি পড়ে তার কোমরের নিচে অংশে। তহুরা বাঁশটা ধরতে গিয়েও পারে না। চাপা আর্তনাদের সুর বের হয়ে আসে কণ্ঠনালী থেকে। তার মনে হলো কেউ যেন 5 আঙ্গুলের সাহায্যে একদলা মাংস কেটে নিয়েছে। তহুরা হুট করে দাঁড়িয়ে পড়ায় সকলের ছুটাছুটির মধ্যে গন্ডগোল লেগে গিয়েছে। তাকে ধাক্কাতে ধাক্কাতে বাসের সামনে থেকে সরিয়ে দেওয়া হলো। তহুরা টাল সামলাতে না পেরে পিচ ঢালার ওপর উপুত হয়ে পড়ে গেল। চাকরির দ্বিতীয় দিন একা একা যেতে হবে দেখে বেশ সময় নিয়েই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে তহুরা। পরপর দুটো বাস চলে গেল। তহুরা নিশ্চুপ, স্থির মূর্তির ন্যায় সকলের চলাচল দেখছে, যেন গভীর পর্যবেক্ষণ চলছে। কিন্তু কি নিয়ে এত নিরীক্ষণ? তৃতীয় বাসটি আসতেই তহুরা দৌড় লাগায়, ঠিক যেমনটা প্রাইমারি স্কুলে ক্রীড়া প্রতিযোগিতায় দৌড় খেলা হয়। তহুরা আশেপাশে সকলকে ডিঙ্গিয়ে বাসে উঠে পড়েছে। বাসটা প্রায় ভরে এসেছে। দুটো সিট ফাঁকা, একটা এক কদম সবার শেষে আর একটা দরজার দিক থেকে দ্বিতীয় লাইনে। তহুরা দ্বিধান্বিত মুখ করে একটু সামনে এগোতে বৃদ্ধ বয়সী লোক তাকে ইশারায় ডাকলেন। তার পাশের সিটটা ফাঁকা। সাদা পাঞ্জাবি, মুখে 2 ইঞ্চি সাদা দাড়িতে মেহেন্দি লাগানো, হাতে একটা রঙিন লাঠি, মুখে নম্ন হাসি। তহুরা তার কাছাকাছি যেতেই প্রবীণ তাকে বসার আহ্বান জানালেন। তহুরাও ঠোঁটে বিনয়ী হাসি নিয়ে বসে পড়ল। তার ধারণা ইনি কোনো মৌলবি হবেন, দেখতে অনেকটা তার দাদার মতো। তার দাদাও দাড়িতে মেহেন্দি লাগাতেন, তবে চুলে নয়।
চুলগুলো সাদা কালো মিশ্রিত থাকতো সব সময়। তহুরা মনে মনে ভাবছে একবার দাদা বলে ডাকবে, না থাক, পরে যদি রাগ করে। তহুরার ভাবনার মাঝেই লোকটি বাঁ হাতে এসে পড়ল তার উরুতে। হালকা বল প্রয়োগে লোকটি খোশমেজাজে বললেন, কি করো তুমি? তহুরা কিছুটা অন্য পাশে চেপে আসে, ধীর কণ্ঠে বলল, চাকরি। লোকটি হাতের লাঠিটা দুপায়ের মাঝখান থেকে সরালেন। জানালার পাশে ঠেকিয়ে আর একটু চেপে আসলো তহুরার দিকে। তহুরা কাঁধের সাথে কাঁধ মিলিয়ে বললেন, ভালো। কি চাকরি করো? তহুরা যতটা পারল নিজেকে গুটিয়ে নিচ্ছে। লোকটিকে যে কিছু বলবে সে সাহসও পাচ্ছে না। যদি তাকে ধমকে উঠে, এমন মলবি বুড়ো মানুষের নিশ্চয় কুনজর থাকতে পারে, কেউ বিশ্বাসই করবে না। তবুও কিছুটা সাহস কুড়িয়ে কাঁপা কণ্ঠে বলল, দাদা একটু সইরা বহেন। প্রবীণ লোকটি যেন কিছু শুনতেই পায়নি এমন ভাবভঙ্গি। ঠোঁটে এখনো হাসি ঝুলছে। তহুরার উরু ছেড়ে হাতটা আরো গভীরে যেতেই পাশ থেকে কন্ট্রাক্টর চেঁচিয়ে বললেন, আপা কই নামবেন, ভাড়া দেন। প্রবীণ চট করে সরে বসলেন। পাশে পড়ে থাকা লাঠিটা আগের ন্যায় দুই পায়ের মধ্যবর্তী রাখলেন। মুখে গাম্ভীর্য বলছে কন্ট্রাক্টরের উপর প্রচণ্ড বিরক্ত। তহুরা চটপট ব্যাগের থেকে টাকা বের করল। লোকটির দিকে বাড়িয়ে দিতে দিতেই বলল, সামনে মহিলা সিট খালি হয়েছে, ওইদিকে গিয়া বহেন। তহুরা অদৃশ্য কৃতজ্ঞতা বোধ নিয়ে উঠে দাঁড়ালেন। ভিড় সামলে সামনে এগুতে এগুতে সামনে অস্পষ্ট কণ্ঠ পেল, এক পা কবরে পইরা আছে, তাও খোঁচাখুচি বন্ধ করল না। মেঘলা আকাশ মুহূর্তে ধরণী কাঁপিয়ে আওয়াজ তুলছে অহংকারী গগন। নিজের অহংকারী তেজে যেন সবাইকে জ্বালিয়ে দেবে, পরিশেষে ধুয়ে দিবে পুষ্প বৃষ্টির ধারায়। অফিসের গেট পেরুতেই মন ভরাক্রান্ত হয়ে এলো তহুরার। তার সহকর্মীরা ছাতা মেলে দাঁড়িয়ে আছে, কিন্তু সে সম্পূর্ণ ভেজা আকাশটাকেই ছাতা বানিয়ে দাঁড়ালো। ঝিরিঝিরি বৃষ্টির কণা তাকে ভিজিয়ে দিচ্ছে। ঠান্ডা অনুভূতিতে থমকে থমকে শিউরে উঠছে। প্রখর অপেক্ষা বাঁশে বাঁশ আস্তে আস্তে যদি সে সম্পূর্ণ ভিজে যায়, এমন ভেজা শরীরে উঠবে কি করে? গাড়ির মালিক নিশ্চয় বকবে, তাকে যদি না নিতে চায় তখন বাসায় যাবে কি করে? সারা রাত সেখানে কাটাতে হবে কি? তহুরার মহা দুশ্চিন্তা দূর করে বাঁশ হাজির। তহুরা সিটে বসতেই তার পাশে আর একটি মেয়ে বসল। বাইরে ভেজা শোষ শব্দ তোলা বাতাস আটকাতে জানালা বন্ধ করছিল। হঠাৎই মাথায় কিছু খেলল। পাশের মেয়েটির দিকে সন্দেহের দৃষ্টি। তার মনে হচ্ছে কিছুদিন ধরে রোজই এই মেয়েটি তার পাশে বসে।
দুজনের মধ্যে কোনো কথা হয় না, যার ফলস্বরূপ ব্যাপারটা আন্দাজ করতে এত দেরি হলো। তহুরা নিশ্চিত হতে বিড়বিড় করল, উনি এখনই নামবো? তহুরাকে অবাক করে দিয়ে বাস থেকে নেমে গেল। কয়েক সেকেন্ড ব্যবধানে একটি ছেলে উঠে আসলো। 21-22 বছরের তরুণ। হাত পায়ের তুলনায় মুখের রংটা বেশ উজ্জ্বল। পুরো মুখ ক্লিন শেভ, মাথা ভর্তি ঘন চুলগুলো অগোছালোভাবে পড়ে আছে। মেয়েটির পাশে দাঁড়াতেই মেয়েটি শিখ ছেড়ে বাস থেকে নেমে গেল। তখনই ছেলেটি তহুরার পাশে বসল। একেবারের জন্য তহুরা তাকায়নি, তাহলে ঠিক বুঝতো তার মনে চলছে ভয়ঙ্কর আতঙ্কের চিন্তা ভাবনা। তহুরা বসে বসে ভাবছে, ছক মেলাচ্ছে। মেয়েটি তার সাথে রোজই বসে, এক স্ট্যান্ড পরে নেমে যায় মেয়েটি। তার জায়গায় এই ছেলেটিই বসে, অন্য কেউ নয়। তারপর তহুরার নামার আগের স্ট্যান্ডে ছেলেটিও নেমে যায়। এগুলো কি তা কাকতালীয় না ইচ্ছাকৃত? রোজ একই মেয়ে একই ছেলে তার পাশে বসে কেন? ঘটনাগুলো পরপর একই রকম হয় কি করে? তবে কি সব কারো গুছিয়ে নেওয়া পরিকল্পনা? তহুরা ভেতরে ভেতরে শিউরে উঠে ভয়ে ভয়ে জানালার সাথে নিজেকে মিলিয়ে নিল। বিড়বিড় করে বলল, আমি কি কারোর খারাপ নজরে পড়ছি? আমাকে পাচার কইরা দিব না তো? ভাবতে ভাবতে বাস থেমে গেল। ছেলেটি যেভাবে এসেছিল ঠিক সেভাবেই বাস থেকে নেমে গেল। তহুরা চটজলদি বন্ধ জানালা খুলে বাইরে দৃষ্টি রাখল। ছেলেটি একটা মেয়ের সাথে কথা বলছে। মেয়েটির মুখ দেখা যাচ্ছে না। ছেলেটি পিঠ দিয়ে আড়াল করে আছে। কথার মধ্যেই পকেট থেকে মানি ব্যাগ বের করলো। মেয়েটির হাতে টাকা দিয়ে হাত ঘড়ির দিকে তাকালো। তারপর ব্যস্ত পায়ে কাঁচা রাস্তায় পা ফেলতেই মেয়েটির মুখ দেখতে পেল তহুরা। সাথে সাথে কলিজা কেঁপে উঠল। এই মেয়েটাই তার পাশে বসেছিল, তাহলে কি সে যা ভাবছে তাই ঠিক? ভয়ে তহুরা কুকুরিয়ে যাচ্ছে। জানালা থেকে চোখ সরিয়ে পাশে তাকালো। বিড়বিড় করে আল্লাহর নাম নিতেই খালি সিটের উপর একটা প্যাকেট দেখতে পেল। চারকোনা লম্বা কীর্তির প্যাকেটটি সাদা কাগজে মোড়ানো, ঠিক মাঝ বরাবর নীলকালিতে লেখা, তোমার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।